আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি ক্লিক করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দুবাইয়ের কিছু ভিসা চালু হয়েছে আলহামদুলিল্লাহ, এবং দুবাইয়ের ভিসা সম্পর্কে আপনাদের প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। দুবাইয়ের ভিসা সংক্রান্ত, দুবাইয়ের কাজের ভিসা সম্পর্কে, লেবার ভিসা সম্পর্কে, ট্যুরিস্ট ভিসা সম্পর্কে, দুবাইয়ের ফ্যামিলি ভিসা সম্পর্কে, সকল বিষয় সম্পর্কে আজকের এই ভিডিওতে আলোচনা করার চেষ্টা করব এবং দুবাইয়ের ভিসা সম্পর্কে বিস্তারিত আপনাদের জানানোর চেষ্টা করব। অবশ্যই দুবাইয়ের ভিসা সম্পর্কে জানতে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করবেন। দুবাইয়ের ট্রান্সগার্ড যে কোম্পানিগুলো রয়েছে, ট্যাক্সি কোম্পানিগুলো রয়েছে, যারা এই কোম্পানিগুলোতে যেতে চান এই বিষয়গুলো চালু হয়ে গেছে দুবাইতে আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ আস্তে আস্তে সামনের দিকগুলোতে সকল বিষয় চালু হয়ে যাবে আশা করা যাচ্ছে। দুবাইয়ের Transguard company, taxi company, delivery কোম্পানিগুলো ইন্টারভিউ দিয়ে এখন বর্তমানে দুবাইতে বাংলাদেশ থেকে লোক নিচ্ছে। যারা যেতে আগ্রহ তারা যেতে পারবেন। অবশ্যই সরকারি ট্রেড লাইসেন্স আছে, আর এল নাম্বার, যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে সরকারি খাতায় ভুক্ত, সেই এজেন্সির মাধ্যমে যাওয়ার চেষ্টা করবেন। তো আলহামদুলিল্লাহ কিছু ভিসা যখন খুলেছে, পুরোপুরি ভিসা খোলার অপেক্ষায় আমরা। সরকারি ট্রেড লাইসেন্স আছে, আর এল নাম্বার, যে রিক্রুটিং এজেন্সিগুলো আছে তাদের মাধ্যমে যদি আপনারা দুবাইতে যান, নিশ্চিত থাকতে পারবেন যে টাকা পয়সার একটা নিশ্চিত থাকতে পারবেন এবং আপনি একটা যে কোনো জায়গায় জানাতেও পারবেন, এটা বাংলাদেশ গভর্নমেন্ট আপনার দায়িত্ব নেবে, কারণ তাদের সরকারি খাতায় এটা রিক্রুটিং এজেন্সিগুলো ভুক্ত। সরকারি ট্রেড লাইসেন্স আছে, আর এল নাম্বার, যে রিক্রুটিং এজেন্সিগুলো রয়েছে এগুলো বেশিরভাগ বিশ্বস্ত হয়ে থাকে, কারণ বিশ্বস্তের মাধ্যমে তারা কাজ করার চেষ্টা করে। তো এই রিক্রুটিং এজেন্সির মাধ্যমে আপনারা যে কোনো জায়গায় বিদেশে যেতে হলে তাদের মাধ্যমে কাজ বাজ করলে অবশ্যই আপনাদের কাজগুলো সফল হবে। তো আপনাদের দুবাইয়ের ভিসা সম্পর্কে প্রতিদিনের আপডেট দেওয়ার চেষ্টা করি। দুবাইয়ের লেবার ভিসা বন্ধ রয়েছে, বাংলাদেশ থেকে অনেকে ফ্যামিলি নিয়ে যায়, ফ্যামিলি ভিসাটাও বন্ধ রয়েছে। সামনে ইনশাল্লাহ দুবাইয়ের লেবার ভিসাগুলো খুলবে ইনশাল্লাহ। দুবাইয়ের ভিসা খোলা মাত্রই আপনাদের জানানোর চেষ্টা করব। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকন ক্লিক করে রাখুন পরবর্তী ভিডিও পেতে। একটা লাইক করে আমাদের উৎসাহিত করুন, কমেন্ট বক্সে জানান দুবাই বা প্রবাস সম্পর্কে আপনি কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে।